যে একটা মেয়ে হয়ে একটা মেয়ে কিভাবে সংসার নষ্ট করে, সে যদি ইচ্ছে করে তো সরে যেত, এতগুলো সংসার নষ্ট হয়ে যেত। আর রিয়া মনির যে সমস্ত ঘটনা ঘটাইছে তাকে ভিডিও চলাফেরাতে দেখবেন, এদেরকে মনে করেন যে আপনারা শাস্তি যদি না দেওয়া হয় অদর্শ ছেলে মেয়ের কিন্তু সংসার নষ্ট হবে, এটা চারটে সংসার নষ্ট করবে। এই জিনিসটা দেখে খুবই দুঃখ। যে এখন আমরা বউ তো ভাই, আমি তো অল টাইম চাই কি একটা সংসার জোড়া লাগে, আমার সংসার গেছে তাতে আমার দুঃখ নেই, কিন্তু আর গুলো যে এই যে এই দুইটা এই ছেলেটা যে অভি একের পর একটা মেয়ে প্রতারণার শিকার করতেছে এবং তাকে ব্ল্যাকমেল করতে মেয়েগুলো, আসলে এদেরকে শাস্তি হওয়ার দরকার। আসলে এই মুহূর্তে আমি ব্যাচেলার, আপনারা সবাই জানেন, এই হিসেবে অনেক সুন্দরীরা মনে করেন আমাকে এখন বিয়ে করতে চায়, সেই হিসেবে তো আমি কিছু বলতে পারি না যে আমি হলে যে তাদেরকে মন খারাপ করে দিতে পারি না, খালি বলে ঠিক আছে তোমরা ওয়েট করো বিয়ে একদিন হবে, কিন্তু বিয়ে কবে হবে তা জানি না। যেহেতু মনে করেন এখনো সে কিন্তু ইয়া বউ রানিং আছে, হ্যাঁ এখনো কিন্তু অভির বউ কিন্তু এখনো সে রানিং আছে, এবং আমি হিরো আলম কিন্তু হ্যাঁ রিয়া কিন্তু এখনো আমার বউ আছে, আপনি সবাই জানেন।
জাতীয় হবে।
তিন মাসে এখনো হয়।
হ্যাঁ এখনো রিয়া কিন্তু এখন আমার বউ আছে, এবং অভি কিন্তু হলো যে এখন এর বউ আছে। অভির হলো যে এটা এখন হলো যে বউ, আর আমার পিছে এটা অভির হলো যে এক্স গার্লফ্রেন্ড, ঠিক আছে, মানে দুটো এখন রানিং আছে, রানিং গার্লফ্রেন্ড মানে একে বউ হিসেবে রাখছে, এটা গার্লফ্রেন্ড রাখছে।
এক্সট্রা রানিং গার্লফ্রেন্ড।
কিন্তু আমার হলো যে কারণ এই জন্য এখন এই মুহূর্তে বিয়ের সাথে কোনো চিন্তা ভাবনা নাই, কারণ এর জামাই এখনো আছে, আমারও রিয়া মনি এখনো বউ আছে। পর্যন্ত আমি প্রায় এই যাবৎ উনিশটা মেয়ের অফার পেয়েছি গত, হ্যাঁ উনিশটা অফার রাখছি, কিন্তু এই মুহূর্তে বিয়ের সাথে কোনো চিন্তা ভাবনা নাই, সামনে
ওয়েটিং এ রাখছেন কয় কতজন?
উনিশটা কি সিরিয়ালে রাখছেন ভাই?
কাজ নিয়ে থাকতে না। উনিশটা মেয়ে কয়দিন আমি নিয়ে এসেছি মিডিয়াতে কাজ করার জন্য। এখন এর মধ্যে দেশের বাইরেও কিছু মেয়ের অফার আছে, তারা মনে করে বিয়ে করতে চায়, এবং দেশের মধ্যেও আছে।
লোক আছে।
আর আপনারা সবাই দোয়া রাখবেন, সামনে আমরা কাজ করতে চাই। আর আমরা এই তিনের মধ্যে কিন্তু কোনো খারাপ সম্পর্ক নেই, নাকি বলো?
আচ্ছা আলম ভাই, Alam ভাই লাস্ট একটা কোশ্চেন।
আচ্ছা, thank you,
ভালোবাসা
আলম ভাই,
Alam ভাই,
আইনে ব্যবস্থা নেবে তার বিরুদ্ধে, এই আপনি দুই একদিনের মধ্যে নেবে।
এটা কি
লাস্টে কি বলছে আমি মুখে বলবো, তোমাকে বলো লাস্টে কি নিতে চাও ব্যবস্থা?
হ্যাঁ, আইনি ব্যবস্থা অবশ্যই নিব, আইনি ব্যবস্থা অবশ্যই নিব দালালের বিরুদ্ধে।
একটু জোরে কন, শুনি না।
ম্যাক্স অভি রিয়াজের, ও একটা মাগির দালালে, মানে রিয়ামণি ও কাস্টমার ঠিক করে দেয়, রিয়ামণি বাড়ি গিয়ে যা করার করে আর ও টাকাগুলো নেয়।
মাটি চালা।
আমরা খবর আমি খালি শুনছি, এখন পর্যন্ত আমি জানি না, আর নিউজ আমি আমার কাছে কাগজ আছে জানিও না, আমি বিষয়টা জানি না।
মানে আপনার আপনার কাছে কোনো নোটিশ আসেনি?